নমস্কার বন্ধুরা, আমার অ্যামেজিং সোল CFK love tarot 111-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। আর ট্যারোট কার্ডের রিডিংস দেখতে হলে অবশ্যই পজিটিভ মাইন্ড, পজিটিভ এনার্জি আর পজিটিভ ভাইবসে কী করতে হয়, রিডিংস দেখতে হয়। তো আজকে যাদের হাতে আমার এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়বে, তাদের ইউনিভার্স, কৃষ্ণকালী মা চেয়েছেন বলেই তাদের হাতে এই রিডিংসটি পড়বে। তারা কি করবেন, কন্টিনিউ দেখবেন, গাইডেন্স হিসাবে নেবেন। আর কি করবেন, একটা করে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, কারণ আমি আমার সাবস্ক্রাইবারদের জন্যই কিন্তু ভিডিও বানাই। চলুন তাহলে আজকে যে রিডিংসটা করব সেটা হলো যে আপনার কি এনার্জি আছে ওভারঅল রিলেশনশিপ, career, সেটা দেখব। যেটা আসবে সেটার উপর ডিপেন্ড করে রিডিংসটা কন্টিনিউ হবে। তো এটা সবার জন্য দেখতে পারেন, husband wife, girlfriend boyfriend, extramarital affair, divorcee, single, বন্ধুবান্ধব, ফ্যামিলি, যে কারোর জন্য ভিডিও দেখতে পারেন। আর ট্যারোট কার্ডের রিডিংস 50 থেকে 60% কিন্তু ম্যাচ করে, পুরোটা জোর করে নিজেদের সাথে রেসোনেট করাবেন না। চলুন তাহলে এবার রিডিংসে যাওয়া যাক। রিডিংটা শুরু করার আগেই বলবো, এই কার্ডের সাথে নিজের এনার্জি এক্সচেঞ্জ করতে গেলে একটা লম্বা শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন আর একটা করে লাইক করবেন। আপনার তিনবার নাম নেবেন, আপনার পার্টনার থেকে থাকলে অবশ্যই পার্টনারের তিনবার নাম নেবেন। আপনি যাকে বিলিভ করেন সেটা ইউনিভার্স, দেব দেবী, গড হতে পারে, তাকে একটু কি করবেন, স্মরণ করবেন। চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। Thank you universe, thank you so much. ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, তাদের আজকের ডেটে কি এনার্জি আছে ওভারঅল, তাদের আজকের ডেটে কি এনার্জি আছে। Thank you universe. Joy Krishna Kali মায়ের জয়, জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তিনটে কার্ড নিয়েছি, দেখে নেওয়া যাক কি এনার্জি আছে। এই রিডিংসটা হবে কালেকটিভ রিডিংস। তো এখানে এসছে এইট অফ সোর্সের কার্ড এসছে। আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে একটা খুব নেগেটিভ সিচুয়েশন চলছে যে কোনো পরিস্থিতিতে। আচ্ছা, the high প্রিস্টের এনার্জি are the ফুলের এনার্জি আর এসছে এসব ওয়ান্ডসের এনার্জি। ওয়াও, এই এনার্জিটা ভালোই এসেছে।
আপনার যেটা এনার্জি দেখতে পাচ্ছি, আপনি খুব ইমোশনাল একটা মানুষ। হঠাৎ করে প্রচুর লোককে যেমন বিশ্বাস করে ফেলেন, সেমনি ঠকে যাওয়ার একটা এনার্জি পাচ্ছি এবং সব কথা যে সবাইকে বলতে পছন্দ করেন এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অনেক কিছু ব্যাপার আছে যেগুলো নিজের মধ্যেই রেখে দিতে চান আপনি, এটাই ঠিক। বেশি বেশি কথা কাউকে না বলাই ভালো এবং নিজের মধ্যে সমস্তটা রেখে দেওয়াই ভালো। মানে বেশি ওপেনলি হয়ে গেলে সবার কাছে তো আপনাকে নিয়েই সবাই গসিপ করবে, এটাই বলবো। তো আপনি এই রকমের স্বভাবের, আপনি একটু আপনার মধ্যে বাচ্চামি পনা আছে, সমস্ত কিছু শুরু করতে চান নতুনভাবে, এইরকম একটা দেখতে পাচ্ছি এবং অনেক কিছু এক্সপ্লোর করতে চান লাইফে, তার মধ্যেও আপনার এক্সপ্লোর করতে চান এই একটা ব্যাপার আছে এবং আপনি একটু চুপচাপ এবং সমস্ত কিছু আড়াল করে রাখতে চান সবার থেকে, এই একটা এনার্জি পাচ্ছি। তো আজকের দিনে বেসিক্যালি এনার্জি যদি দেখি না, এখানে এসছে কি নাইন অফ সোর্স। আপনি কোনো একটা কারণে কোনো একটা ডিসিশান নিয়ে প্রচণ্ড ভাবনা চিন্তার মধ্যে আছেন, একটা ডিপ্রেশন, ট্রমা, কোনো কিছু একটা নতুন কোনো কিছু শুরু করবেন বলে আজকের ডেটে প্ল্যান করছেন, কিন্তু আপনি সঠিক সিদ্ধান্তটা এই মুহূর্তে আপনি নিতে পারছেন না। এটা একটা এনার্জি পাচ্ছি, হ্যাঁ, যার কারণে আপনি সঠিক সিদ্ধান্ত না নিতে পারার কারণে আপনি একটা ডিপ্রেশনে চলে গেছেন, সবসময় একটা অ্যাংজাইটি, সবার ওপর রেগে যাচ্ছেন, কোনো কিছু ভালো লাগছে না, নিজেকে একটা বাউন্ডারিজ তৈরি করে ফেলেছে নিজের মধ্যে এবং একটা বদ্ধ করে রেখেছেন নিজের এই একই চিন্তা ভাবনার মধ্যে, সমস্ত কিছু থেকে ডিটাচ হয়ে যেতে চাইছেন, অ্যাকশান নিতে চাইছেন না, কারণ আপনি কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আপনার যে চিন্তা ভাবনাগুলো সেগুলো ডেভেলপমেন্ট করতে পারছেন না এই মুহূর্তে। একটা নেগেটিভ চিন্তা ভাবনা আপনার মাইন্ডের মধ্যে ঘুরপাক খেতেই থাকছে এবং নিজেকে কোথাও দুঃখ কষ্ট পেয়ে পেয়ে একটা জায়গায় কোথাও বদ্ধ করে ফেলেছেন এই মুহূর্তে নেগেটিভ সিচুয়েশান থেকে, যার কারণে আপনি নিজেকে প্রচুর ধীরস্থির করে তুলেছেন, সত্য মিথ্যা যাচাই করতে শিখেছেন এবং শুধু আপনি যে কোনো ডিসিশন আজকের ডেটে মন থেকে নিতে চাইছেন না। ফ্রুটফুল রেজাল্টের জন্য আপনি যেমন মন থেকেও ভাবছেন, মাইন্ড থেকেও ভাবছেন এবং সমস্ত কিছু একটু হাইড করে রাখতে চাইছেন, কারণ হয়তো পাস্টে আপনি এমন কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন যেটা হয়তো আপনাকে প্রচুর হার্টব্রেক সিচুয়েশনে ফেলে দিয়েছে, আপনাকে ডিপ্রেশন অ্যাংজাইটির মধ্যে ফেলে দিয়েছে, আপনি কোনো রাস্তা পাচ্ছেন না, নতুনভাবে কিভাবে শুরু করা যায় তার প্ল্যান করছেন, একটা নেগেটিভ এনার্জি ভয় কাজ করছে। এর কারণেই আপনি যেটা শুরু করতে চাইছেন এই মুহূর্তে, নতুন স্টার্ট করতে চাইছেন, হয়তো একটু রিস্ক আছে, অনেক ভাবনা চিন্তা করছেন আজকের ডেটে, অনেক প্ল্যান করছেন, অনেক ম্যানিফেস্ট করছেন নতুনভাবে একটা শুরু করার। এবং যেটাই আপনি আজকের ডেটে শুরু করতে চাইছেন সেটা রিলেশনশিপ হতে পারে, career হতে পারে, রিস্ক হয়ে যাচ্ছে লাইফে, যার কারণে ট্রুথফুল রেজাল্টের জন্য আপনি ব্যাপারগুলো হাইড করে রেখেছেন। এই মুহূর্তে আপসেট হয়ে আছেন, কারণ পাস্টের এনার্জি দেখতে পাচ্ছি, একটা নেগেটিভ এনার্জি দেখতে পাচ্ছি, কোথাও খুব দুঃখ কষ্ট পেনফুল সাইড গেছে, রাতে ঘুম হয়নি, ট্রমা, নতুন শুরু করার প্ল্যানে অনেক রাত জেগে গেছেন, অনেক কিছু এক্সপেক্ট করেছিলেন সেগুলো পাননি, একটা দুঃস্বপ্নের কয়েকটা রাত আপনি পার করেছেন। তাই আপনি যদি নতুন কোনো কিছু একটা শুরু করার প্ল্যান করছেন, লাইফে যে মেঘ ঘনিয়ে এসেছিল, যে বাউন্ডারিজগুলো সৃষ্টি হয়েছিল সেগুলো দূর করে নিজেকে টোটাল হিল করেছেন এবং নিজের প্যাশনটাকে ফলো করছেন এবং ঝরে যাওয়া পাতাগুলো, ঝরে যাওয়া যে স্বপ্নগুলো সেগুলো আরও নতুন রূপে আপনি দেখতে চলেছেন, এক্সপ্লোর করতে চাইছেন। তো একটু রিস্ক হয়ে যাচ্ছে, ফ্যামিলির লোক হয়তো বাধা দিচ্ছে বা কেউ হয়তো পিছু টানে বাধা দিচ্ছে, তার সত্ত্বেও আপনি জাস্ট ডানা মেলে উড়ে যেতে চাইছেন, আর একবার নতুন কোনো কিছু শুরু করতে চাইছেন, সে ব্যাপারে রিস্ক নিতে চাইছেন এবং রিস্কটা টোটাল আপনি হাইড করে যাচ্ছেন এই মুহূর্তে। এবং আপনি যদি রিস্ক নিয়ে সামনের দিকে এগোতে চান আজকের ডেটে, ডেফিনেটলি আপনি কিন্তু সাকসেস হতে চলেছেন এই মুহূর্তে। এবং একা একা না নিয়ে the high প্রিস্টেসের কার্ড একটু সাহসিকতার একটু প্রবলেম হতে পারে আপনার মধ্যে, যে কোনো কাজের মধ্যে। তো গ্রুপ অনুযায়ী যদি আপনি এগোতে পারেন বা কারোর সাথে ডিসকাস করে কোনো ব্যাপারে যদি এগোতে পারেন, তো ডেফিনেটলি আপনি যেটা নতুন শুরু করছেন, রিস্ক হচ্ছে, জাস্ট ডানা মেলে উড়ে যেতে চাইছেন, পেনফুল সাইড অলরেডি দেখেছেন, তো তার সত্ত্বেও আপনি কিন্তু একটা আজকের ডেটে ভালো গুড রেজাল্ট কিন্তু পেতে চলেছেন, সেটা রিলেশনশিপ বা career যেদিকেই আপনি ভাবছেন। ওকে, এবার দেখে নেব আপনি, তো এটাই ছিল আপনার ওভারঅল এনার্জি। যে যারা রিলেশনশিপ আছে, রিলেশনশিপের ক্ষেত্রে নতুন একটা কিছু ডেফিনেটলি শুরু করতে চলেছেন, অনেক পেনফুল সাইড গেছে, রাতে ঘুম হয়নি, একটু রিস্ক হচ্ছে, তার কারণে সমস্ত কিছু ব্যাপার হাইড করে রেখেছে। তো রিস্ক নিয়ে নতুন কিছু শুরু করলে ডেফিনেটলি আপনি কিন্তু সাকসেস হবেন। এবার career করতেও অবশ্যই নতুন কিছু career স্টার্ট করছেন, অনেক দিন ধরে ম্যানিফেস্ট করেছে, হয়তো অনেক কিছু অনেকটা ইনভেস্টমেন্টও করে দিয়েছেন, একটু ভয়ও আছে, রিস্কও আছে, কিন্তু আপনি কিন্তু হাল ছেড়ে দেবার পাত্র নয়। আপনি বিপদ এলে পাখির মতো ডানা মেলে উড়ে যাবেন এটা ভাবছেন এবং সমস্ত কিছু ব্যাপার লুকিয়ে রেখেছেন এবং একটা ট্রুথফুল রেজাল্ট কিন্তু পাওয়ার আশায় আছেন। আজকের ডেটে এটাই এনার্জি। তো আপনি যেই ট্রুথফুল রেজাল্টটা চাইছেন সেটা কি রিস্কের সাথে, সেটা কি সাকসেস হবেন, সেটাই কি সাকসেস হবেন, সেটাই কি সাকসেস হবেন, সেটাই দেখব। আপনি যে ব্যাপারটায় ট্রুথফুল রেজাল্ট চাইছেন সেটাই কি সাকসেসফুল হবেন? Thank you universe, thank you so much. Yes, oh definitely, এটা ইয়েস কার্ড নিয়েছি। অবশ্যই আপনারা যে ব্যাপারটায় রিস্ক নিয়ে ম্যানিফেস্ট করেছেন, তো রিস্ক নিয়ে ট্রুথফুল রেজাল্ট পাচ্ছেন, তো অবশ্যই 3 মাসের মধ্যে কিন্তু সাকসেসফুল একটা জার্নি কমপ্লিট হতে চলছে দেখতে পাচ্ছি। তো এটা গেল আপনাদের ওভারঅল এনার্জি। এবার দেখে নেব যাদের পার্টনার আছে, কারণ এবার দেখে নেব যাদের পার্টনার আছে তাদের partner current feelings কী আছে। যাদের পার্টনার আছে, পার্টনারকে নিয়ে অনেক ভাবনা চিন্তা, তো কেন তাদের মধ্যে এত ভাবনা চিন্তা পার্টনারকে নিয়ে, পার্টনার কি ভাবছে সেটা দেখবো। Thank you universe, thank you so much, thank you universe, thank you so much. আচ্ছা, ডেটের কার্ড এসছে। ডেটের কার্ড মানেই খারাপ নয়, সেটা ভালো, কারণ ডেট মানেই একটা কিছু শেষ হয়ে সেটা ঝগড়া হতে পারে বা নতুন কোনো কিছু একটা শুরু হতে চলেছে, নতুন রূপ নিচ্ছে পার্টনার, এটা হতে পারে। আচ্ছা, টেম্পারেন্সের কার্ড এসছে। আচ্ছা, এখানে এসছে টেন অফ কাপসের কার্ড এসছে। আচ্ছা, এখানে এসছে কি টু অফ পেন্টিকেলস। আমি ম্যাক্সিমাম যেটা দেখতে পাচ্ছি, এখানে the sun card. তো এখানে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি আপনার আর আপনার পার্টনারের মধ্যে long distance relationship and no contact, বা কোনো কারণে আপনাদের সম্পর্কে একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে বা এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে যেটা career বা ফিনান্স সেটাও হতে পারে, মানে দোটানায় পার্টনার এই মুহূর্তে পড়ে আছে। পার্টনারের ফিলিংস এটাই, পার্টনার কোনো ব্যাপারে প্রচণ্ড দোটানায় পড়ে রেখে পড়েছে। উনি ওনার career আর আপনার সম্পর্কের সাথে নিজেকে কোথাও ব্যালেন্স করতে পারছেন না, নিজের লাইফটা চেঞ্জ করতে পারছে না এবং এর কারণে উনি খুব আপসেটও হয়ে আছে। কারণ উনি আগে রিলেশনশিপটায় অনেক ইনভেস্টমেন্ট করেছে, এখন এমন দোটানায় পড়ে আছে উনি আর রিলেশনশিপটাকে ব্যালেন্স করতে পারছে না, যার কারণে আপনাদের মধ্যে একটু এখানে এসে টেম্পারেন্সের কার্ড, একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে। তেল আর জল মিস খাচ্ছে না, মেন কথা। মানে আপনারা যখনই আপনাদের মতো টাইম স্পেন্ড করতে চাইছেন, তো পার্টনার আর আপনার মধ্যে এই ব্যালেন্সের অভাবটা চলে এসছে, মানে পাস্ট কোনো কিছু ব্যাপার আপনাদের মধ্যে উঠে আসছে, যার কারণে আপনার পার্টনার সম্পর্কটা এই মুহূর্তে কোনো জায়গা থেকে ব্যালেন্স করতে চাইছে কিন্তু পারছে না, কারণ উনি এই মুহূর্তে ওনার career বা ওনার ইমোশনালটাকে ব্যালেন্স করতে পারছে না জায়গাটাকে। আর কি করছে উনি কোথাও ইউনিভার্সের কাছে প্রে করছে যে আপনাদের সম্পর্কে যে প্রবলেমগুলো হয়েছে সেগুলো এন্ড করে দিতে চাইছে এবং নতুনভাবে কোনো কিছু একটা শুরু করতে চাইছে পার্টনার। ডেটের কার্ড মানে উনি কোনো কিছু নিউ বিগিনিং করতে চাইছে, নিউ শুরু করতে চাইছে, লাইফে একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে এবং একটা আপনাকে নিয়ে ফ্যামিলি প্ল্যান, একটা গুড কমিটমেন্টের কথাও কিন্তু পার্টনার এই মুহূর্তে ভাবছে। অনেকের বললাম না পার্টনার লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, হয়তো কাজের সূত্রে কোনো লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকেন আর কি, রিলেশনশিপে থাকেন, তো বেবি আছে, তো ফ্যামিলিকে প্রচণ্ড পরিমাণে মিস করছে, কিন্তু উনি রিলেশনশিপের জায়গাটা ঠিকঠাক ব্যালেন্স করে উঠতে পারছেন না, কারণ এখানে career প্রবলেম দেখতে পাচ্ছি। সম্পর্কটা আগের মতো করতে চাইলেও এই মুহূর্তে ঠিকঠাক করতে পারছে না, প্রচণ্ড পরিমাণে আপনাকে মিস করছে, চাইল্ড থাকলে বাচ্চাদের মিস করছে এবং একটা উইশ ফুলফিলমেন্ট আপনার করতে চাইছে, একটা গুড কমিটমেন্ট দিতে চাইছে এবং সম্পর্কে একটা নতুন একটা শুরুয়াত হতে চলেছে, আপনাদের সম্পর্কের মধ্যে নতুন একটা জার্নি স্টার্ট হতে চলেছে। এবং এই যে জার্নিটা অনেক দিন পর স্টার্ট হতে চলেছে, কারো 2 বছর পর হতে পারে, কারো 2 মাস পর, 10 মাস পর, 1 বছর পর স্টার্ট হচ্ছে। এটা কিন্তু লং টার্ম একটা ভালো গুড কমিটমেন্টের জায়গা বা লং এই যে স্টার্ট হচ্ছে এটা অনেক দিন স্টে করবে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কারণ এটা মেজর আরকানা কার্ড, এটা হঠাৎ করে পাল্টায় না, হ্যাঁ, অনেক দিন স্টে করে আর একটা ভালো সম্পর্কের জায়গায় কিন্তু যেতে চলেছে। কিন্তু এই মুহূর্তে আপনার আর আপনার পার্টনারের মধ্যে সম্পর্কে ব্যালেন্স ঠিকঠাক করে উঠতে পারছেন না, কিন্তু পার্টনার খুব তাড়াতাড়ি এখানে 10 দিনের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে আপনাদের সাথে একটা কন্ট্যাক্ট করার এনার্জি দেখতে পাচ্ছি। কিন্তু আপনারা সম্পর্কটা আগের মতো যেরম দেখতে চেয়েছিলেন, আগের যে পরিস্থিতিতে ছিল, সম্পর্কটা নিউ বিগিনিং হবার পর সেই পরিস্থিতিটা হবে না, কিন্তু ডেফিনেটলি পার্টনার কিন্তু আপনাকে একটা কমিটমেন্ট দেবে। ওকে, এবার দেখে নেব আপনার পার্টনার তো কমিটমেন্ট দিতে চাইছে, সম্পর্কে নতুন স্টার্ট করতে চাইছে, ইউনিভার্স কি বলছে আপনাকে, অ্যাঞ্জেলস কি বলছে আপনাকে, কি গাইডেন্স আছে angels. Thank you universe, thank you angel, thank you, thank you archangel, thank you so much. Unluckily আর একটা কার্ড নিই। আনলাকিলি ভাবে যেগুলো আপনি ভাবনা চিন্তা করছেন, হ্যাঁ, যে দোটানায় পড়ে আছেন, let go, সেই এনার্জিগুলো ইউনিভার্স বলছে let go করতে। ওকে, তাহলে অনেকের এই যে অনেক কিছু ভাবনা চিন্তা করছেন, একটা হেলথ ইস্যু হতে পারে, তো আপনি যদি হেলথ প্রবলেম নিয়েই বেশি ভাবনা চিন্তা করছেন, এই সময় অনেকের ঠান্ডা লাগা, সর্দি কাশি, আরও নানা রকম হেলথ প্রবলেম হচ্ছে, তো এই যে ব্যাপারগুলো নিয়ে আপনি প্রচণ্ড ভাবছেন, এই ব্যাপারগুলো নিয়ে ভাবনা চিন্তা ছেড়ে দিন, হ্যাঁ, let go করে দিন, পজিটিভ কিছু ভাবুন, দেখবেন আপনাদের মধ্যে একটু ইমপ্রুভ হতে চলেছে, হেলথও ইমপ্রুভ হতে চলেছে, কারণ আপনাদের রিলেশনশিপের জায়গাটা ভালো হতে চলেছে, নতুন যেই শুরু করতে চলেছেন রিস্ক হয়ে যাচ্ছে, তো তার সত্ত্বেও আপনার শুরুটাও এখানে এসে এসব ওয়ান্স কোনো কিছু শুরু করতে চলেছেন, ডেটের কার্ড, এখানেও কোনো কিছু শুরু করতে চলেছেন, তো যার কারণে একটা মনের মধ্যে হ্যাপিনেস আসবে এবং হেলথও কোথায় ইমপ্রুভ হবে। আর একটা কার্ড নেব, কি দিচ্ছে, ফরগিভনেস। এখানে বলছে যা কিছু ভাবছে নেগেটিভ, এখানে এইট অফ সোর্সের কার্ড এসছে, তো নেগেটিভ দোটানা মনের মধ্যে আপসেট ডাউন যা কিছু ভাবছেন সেই সব এনার্জিগুলো ফরগিভনেস, মানে আপনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন, আপনি নিজেকেও ক্ষমা করে দিয়েছেন, ইউনিভার্স আপনাকে যেটা দিতে চলেছে সেটা আপনি রিসিভ করছেন, আপনার মধ্যে কোনো দুঃখ নেই, আপনার মধ্যে কষ্ট নেই, আপনি অলওয়েজ হ্যাপি, এটা ভাবুন এবং সবাইকে ফরগিভনেস এনার্জিতে থাকুন সব কিছু, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার লাইফে অনেক মানুষ আসবে আপনাকে হেল্প করার জন্য, আপনার কেরিয়ারের রিলেশনশিপগুলো ঠিক করার জন্য। ওকে, আপনার লাইফে সাকসেসও আসতে চলেছে। তো রিডিংসটা এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।